আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আসলাম যশোর জেলার মনিরামপুর উপজেলার মাসনা গ্রামে। মনিরামপুর বাজার থেকে প্রায় 3 কিলোমিটার দূরে। এই যে আপনারা দেখছেন, এইখানে কিন্তু আঙুরের চাষ হচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আমরা আসছি এই যে কাকার বাগানে, নজরুল ইসলাম কাকার নাম। তিনি দেখছেন যে আঙুরগুলো এখন এই যে পলিব্যাগের ভিতরে আছে, এগুলো খুলে যাচ্ছে। আঙুর দেখেন যে লাল, কিন্তু লাল হয়ে গেছে। আপনার এইখানে আঙুর লাগাইছেন, কতটুকু লাগাইছেন?
এই 4 কাঠা মতো লাগাইছি।
4 কাঠা মতো। শুধুই কি আঙুর আছে এইখানে?
না, শুধু আঙুর নেই, আছে ওই আছে, এই স্ট্রবেরি ছিল, তারপরে আছে বেদানা আছে, মালটা আছে।
স্ট্রবেরি ছিল, কত বিঘা জমি এখানে?
এখানে আছে 2 বিঘে ওই 8 কাঠা মতো জমি।
আমরা শুনছি যে আপনার ছেলে যে বিল্লাল ভাই, তিনি লাগাইছেন, তিনি তো এখন এই বাগানে নেই, এখন আপনি দেখাশোনা করতেছেন।
বাগানে নেই। হুম।
এটা আপনারা কত বছর আগে শুরু করছেন এটা?
এই আঙুর লাগাইছি ওই 1 বছর 1.5 বছর মতো হচ্ছে।
1.5 বছর মতো। দেখেন সব কিন্তু পলিব্যাগের ভিতরে রাখা আছে। আপনারা এই যে পলিব্যাগটা দিছেন, এর কারণটা কি?
ওই বিভিন্ন পোকামাকড়, তারপরে পাখি সুকিতি জ্বালাতন করে, তার জন্য এই লাল আঙুর তো দেখতে একটু সুবিধা বা ভালো লাগে, ওই জন্য পাখিতে এসে জ্বালাতন করে, তার জন্য হ্যাঁ
পাখির নজরে আসে লাল আঙ্গুর বলে, এগুলো আপনারা এই জন্য একটু ঢেকে রাখছেন।
ঢেকে রাখছি, পলি দিয়ে রাখছি।
এখনো হারভেস্ট হয়নি এগুলো, মানে হারভেস্ট করার জন্য এখনো উপযুক্ত হয়নি, আর কিছুদিন পরে হয়তো হবে।
না হয়নি, হবে।
কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনারা দেখেন কিন্তু হয়েছে। আর এগুলোর যে চাষ করছেন, খরচ কেমন হয়েছে?
বেশি আমান্দা খরচ না, বান দিতে পারলে বানের একটু খরচ বেশি, তারপরে আছে সার মাটি দিতে বেশি আমান্দা খরচ না, নিজেরা মানে লাইনে থাকতে পারলে আর বেশি খরচ হয় না।
আচ্ছা, আর এখানে আপনারা কি কি ফল লাগাইছেন এর পাশাপাশি, আঙুরের পাশাপাশি?
এর পাশাপাশি আঙ্গুরের পাশাপাশি বেদানা আছে, টিম ফল আছে, তারপরে ওই মালবেরি আছে।
মালবেরি আছে। এটা শুরু করছিল আপনার ছেলে, প্রথমে শুরু করছিল।
সেই
যখন শুরু করছিল আপনি কি তাকে বাধা দিছিলেন?
বাজার দিয়েছিলাম আমি প্রথম।
প্রথমে বাধা দিছিলেন এগুলো করা যাবে না।
জি না,
তারপরে এখন কি কি বলছেন এইগুলো?
এখন মনে হচ্ছে যে আরো 2-1 বিঘে তখন লাগালি ভালো হচ্ছে আর কি।
তো যেহেতু এত বছর ধরে এখানে আপনারা এই 4-5 বছর এটা করতেছেন, তো আপনাদের এইখানে কি এই ফলের চারাগুলো কি পাওয়া যাবে?
যাবে, সব ধরনের ফলের চারা আমাদের এখানে পাওয়া যাবে, নার্সারি করে।
নার্সারি করে ফেলছেন।
আচ্ছা, এই যে যেগুলো দেখছেন এগুলো সাদা জাতের, জি,
এটা সাদা জাতের আঙুর, আর ওই যে যেটা দেখালেন লাল, মানে দুই প্রকার আঙুর আপনার এখানে আছে।
ওটা আছে লাল, আর এইগুলো সাদা। দুই পরে পরে আঙুর হয়েছে, আর এখনো আর অন্য আঙুর এখনো আসেনি।
মানে চারা আছে 6-7 রকম আঙুরের চারা জাত, আর এর ভিতরে আপনাদের এখানে আছে সাদা এবং লাল দুই জাতের।
লাল দুই রকম ফল আইছে,
এই দেখেন এখানে কিন্তু সাদা আঙুর এগুলো।
এই ফল আইছে।
এই যে তিন ফল, এই ফল একটা হয়েছে না?
হুম হুম আরো আগে কয়েকটা হয়েছিল, তা পাখি গেল।
হ্যাঁ, এই যে তিন ফলটা, এটা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেত, প্রিয় ফল ছিল।
জি।
এর ভিতরে দেখছেন যে তিন ফলও কিন্তু লাগানো হয়েছে, ওইদিকে আছে, আর এইখানে একটা একটা কেবলমাত্র একটা ফল দিছে। আর মালবেরিটা কোন সাইডে?
এই তো এই সাইডে।
এই যে কয়টা গাছ এখানে?
এটি আছে মালবেরি। এখানে আছে চারটি পাঁচটা আছে, আর ওই পাশে আছে কয়েকটা।
এইগুলো কি ফল হতিছে না?
ফল হতেছে, ফল একবার হয়ে গেছে।
এই দেখেন এইখানে কিন্তু ফল ধরে গেছে। এই যে মালবেরি অলরেডি এইখানে ফল হওয়া শুরু করছে। একবার একবার ভাঙছেন না এটা?
একবার ভেঙে শেষ হয়ে গেছে।
একবার ভেঙে শেষ হয়ে গেছে।
হ্যাঁ, পেয়ারা বলে।
এটা কি গাছ?
এটা পেয়ারা গাছ।
এটা পেয়ারা গাছ।
টক ফ্যাকরা, অনেকগুলো ফ্যাকরা, এক এক থলি।
টক? এটা টক লাগে?
টক টক লাগে।
টক টক লাগে।
হ্যাঁ, ছোট জাতের।
নাম কি এটা, নাম জানেন?
এর নাম জানি না, পেয়ারা এটা জানি।